Krishna Krishna.
হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, মহানাম যোগের একটি সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সকলকে এই ভিডিওটিতে স্বাগতম জানাচ্ছি। চারিদিকে এত ভয়ঙ্কর পরিবেশের মধ্যে যে মহানাম যজ্ঞ অনুষ্ঠানটা আমাদের এদিকে খুব সুন্দরভাবে হয়ে গেছে, এটা হচ্ছে ভগবানের অশেষ কৃপা। আসলে মহানাম যজ্ঞ তো ভগবানের কৃপার জন্যই এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বিঘ্নে হয়ে গেছে। সাত দিন যাবত এখানে হরিনাম সংকীর্তন চলছে, কিন্তু কোনো রকম কোনো কিছু সমস্যা হয়নি। সাত দিনের মধ্যে আমি একদিনও আসতে পারিনি, তো লাস্টের দিন আসলাম। আসার পরে দেখছি যে আজকে হচ্ছে মহাভোগ।
এই মহানাম যজ্ঞে আসার সকলের হচ্ছে সৌভাগ্য হয় না, হয়তো সৌভাগ্য কোনো সুকৃতির ফলেই হচ্ছে এরকম জায়গা আসার হচ্ছে ভাগ্য হয়। তো আমার হয়তো কোনো ভালো কর্মের জন্যই আমি এই জায়গায় আজকে উপস্থিত হতে পেরেছি। অনেকদিন পর বলা যায় এমন সৌভাগ্য হলো, অনেকদিন পর এরকম সাধু সঙ্গ পাচ্ছি, ভক্ত সঙ্গ পাচ্ছি, কৃষ্ণ কথা শ্রবণ করতে পারছি, সবই হলো ভগবানের অশেষ কৃপা ছাড়া আর কিছুই নয়।
যাই হোক, আমার ছোট বোন আমাকে তিলক পরিয়ে দিল। তা আমার আশপাশে যারা তিলক দেওয়া হয়েছিল না তাদেরও তিলক পরিয়ে দিল।
আর আমি তো তিলক পরতে ভীষণ পছন্দ করি। তিলক পরলে কেমন যেন নিজেকে পবিত্রময় মনে হয়, এক নিমিষে মনে হয় আমি যেন শুদ্ধ বৈষ্ণব হয়ে গেছি। এই জন্মে আমি শুদ্ধ বৈষ্ণব হতে পারবো কিনা জানি না, ভগবানের একনিষ্ঠ ভক্ত হয়ে উঠতে পারবো কিনা জানি না, তবে ভগবান যদি কৃপা করে পরজন্মে আমি যেন ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ শুদ্ধ ভক্ত হয়ে জন্মগ্রহণ করতে পারি, এটাই হচ্ছে আমাদের আমার ভগবানের কাছে প্রার্থনা। আর এই প্রার্থনা সকলেরও হওয়া উচিত বলে আমার মনে হয়।
এখানে আসার পর দেখছি অনেক ভক্তবৃন্দের ভিড়। এখানে এখানে বসে আমার তিন বোন হরিনাম সংকীর্তন কৃষ্ণ কথা শ্রবণ করতেছিল। তো আমি আসাতে আমরা চার বোন একসাথে হয়ে গেছি। এই আনন্দবাজারে আসতে পেরে মনটা অনেক ধন্য হয়ে গেছিল। আর এই আনন্দবাজারে কে না আসতে চায় বলেন তো? এরকম সৌভাগ্য কারই হয়, আর কে এই সৌভাগ্য হাতছাড়া করতে চায়? তারপরও আমি অনেক মনোযোগ সহকারেই কৃষ্ণ কথা শ্রবণ করতে পেরেছি। এটা হলো আমার কাছে অনেক খুশির একটা ব্যাপার, কারণ আমার কেশব সোনাকে ওর বাবাই হচ্ছে রাখতেছিল।
ছিল।
কীর্তন শুনতে আসলে কিন্তু অনেক কিছু জানা যায়, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি একনিষ্ঠ ভক্তিও লাভ হয়, ভগবান সম্পর্কে অনেক জ্ঞান লাভ করা।
এই হরিনাম সংকীর্তনটা হলো আমার মায়ের বাড়ির কাছে হতেছিল, আর আমার বাসা হচ্ছে এখান থেকে বিশ মিনিট মতো দূরে। তো আমি আসার পর অনেকক্ষণ যাবতই বসে কীর্তন শুনতে পার।
আগে যখন ছোট ছিলাম তখন যখন কীর্তন আসরে বসতাম তখন কিন্তু একদমই মন বসতো না, খালি মনটার ভিতরে ছটফট করতো, এদিকে ওদিকে খালি ছোটাফেরা করতো। আচ্ছা, আপনারা আবার অনেকেই মন্তব্য করতে পারেন কীর্তন শুনতে আসছি, কীর্তনের ভিডিও দেখাচ্ছি, এগুলোর সঙ্গে আবার এত কথা কেন বলছি? এগুলো হচ্ছে আমার অনুভূতি, আমার ভালো লাগা। এই ভালো লাগাটুকুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর কিছু নয়। আর ভিডিও যে অরিজিনাল কীর্তন আছে সেগুলো আমি আপলোড করে দেবো আস্তে আস্তে।
তারপরেই তো আমি এই যে ওয়ালের সঙ্গে হেলান দিয়ে বসছি, বসতে আর পারতেছিলাম না ওখানে, ওখান থেকে চলে আসছি। আর এই ভিডিওগুলো আমাকে করে দিয়েছিল আমার বড় বোনের মেয়ে, ও তো জানে আমি ভিডিও করি, এজন্য আমার থেকে ফোন নিয়ে রেখে দিয়েছিল। তো ও সমস্ত ভিডিওগুলো করে রাখছিল। ভোগের কীর্তন এখন প্রায় শেষের দিকে, এই তো ফুল ছুঁড়ে দিলাম, ফুল হাতে নিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ যাবত। এই ফুল ছোড়ার সময়টা আরো অনেক আনন্দদায়ক। তাই তো এই তো কীর্তন এখন শেষ হয়ে গেল দেখতে দেখতে। এখন হলো mohaproshad সেবার পালা। সকল ভক্তবৃন্দ কিন্তু মহাপ্রসাদের অপেক্ষায় বসে পড়েছে। যে যেখানে বসেছিল সে সেখান থেকে সুন্দর করে সিরিয়াল করে বসে পড়েছে mohaproshad পাওয়ার জন্য। এই মহাপ্রসাদটা পাওয়ার জন্য কিন্তু আমাকে অনেক কথা শুনতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। প্রসাদে ছিল খিচুড়ি আর সবজি তরকারি। এই প্রসাদ পাওয়ার জন্য যে কত কষ্ট করছি, কত কথা শুনছি, সে কথাও হলো বলে আমি বোঝাতে পারবো না।
এজন্য
আসলে কি প্রসাদ পাওয়ার পর আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। সত্যি কথা বলতে গেলে কি আমার চোখ দিয়ে অলরেডি টপ টপ করে জল পড়তেছিল আর আমি প্রসাদ নাড়াচাড়া করতেছিলাম। একজন মাতাজি আমাকে এমনভাবে আঘাত দিয়ে কথা বলতে বলেছিল, সেই কথাগুলো আমি আসলে নিতে পারি না, এই জন্য আমার ভীষণ কষ্ট হতেছিল।
তারপর ভাবলাম সে হয়তো আমার সম্পর্কে না জেনে বুঝেই এই কথাগুলো বলেছে, যদি জানতো তাহলে হয়তো নাও বলতে পারতো, কারণ আমাকে দেখে তো সে বুঝতে পারতেছিল না।
আমারও যে মেরুদণ্ডে প্রবলেম আছে সেটা তো আমি আর কাকে বোঝাবো, সেটা তো আমাকে।
এই জন্যই আমার এখানে এসে বসতে হয়েছে। ওদিকেও কিন্তু আমার জায়গা ছিল, আমি ইচ্ছে করলে ওখানেও বসতে পারতাম, কিন্তু আমাকে এখানে বাধ্য হয়ে আসতে হয়েছে। আমি ওখানে আর বসে থাকতেই পারতেছিলাম না, এতটা কষ্ট হতেছিল, এজন্যই আমাকে এই লাইনে এসে বসতে হয়েছিল। বয়স্ক মাতাজিদের সঙ্গে তাল মিলে বসেছিলাম, কারণ আমিও ওদের মতোই ভুক্তভোগী মানুষ।
তারপরও কষ্ট লাগলো কেন জানেন? আমি তো কারো জায়গা দখল করে বসি নাই, আমি যেখানে বসেছিলাম সেখানে ফাঁকাই ছিল, এই জন্য এসে বসেছিলাম। তারপরে এত কথা শোনালো, এই জন্যই খারাপ লেগেছে।
তারপরও যে ভগবানের এই mohaproshad সেবন করতে পেরেছি, এটাই হচ্ছে আমার কাছে অনেক বড় একটি ব্যাপার, এটাতে আমি অনেক খুশি। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করি।